সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই কমেন্ট করেন। না আপনি মুখে একটু বলে দেন তাইলেই হবে। সবাই পাশে থাকেন। আপনার কি আমার এই সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আপনার কি আমার এই আইডিটা মনে আছে তাই না ভাই? কোন আইডি আমি তো বুঝতে পারলাম না। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের ইউটিউবে নতুন, সবাই সাবস্ক্রাইব করে দেন। হুম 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 সবাই বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন আইডিটা। বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানায় যান। আমি ইউটিউবে নতুন, তাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আইডিটা। সবাই পাশে থাকবেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করে যান। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে যান। আমি ইউটিউবে নতুন, আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের দোয়া ভালোবাসা যেন আমি এগিয়ে যেতে পারি আরও। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে যান। সবাই কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাই যান, যাতে কমেন্টের উত্তর দিতে পারি। সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে যান। সবাই সবাই সবাইকে ভালোবাসা দিবেন। ভালোবাসা না দিলে এই অনলাইনের যুগে কেউ আগে এগিয়ে যেতে পারবে না। সবাই ভালোবাসা দেন, কমেন্ট করে যান, ভালোবাসা দিয়ে যান আর ভালোবাসা নিয়ে যান।
আজকে যে সাবস্ক্রাইব আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিবে তার আইডিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই একটা কমেন্ট করে দেন, কমেন্টের কমেন্ট ধরে দেন, সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই কমেন্ট করে যান, সবাই কমেন্ট করেন, আইডিকে সাবস্ক্রাইব করে দেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। কমেন্ট না করলে কেমনে বুঝবো কে কোথা থেকে বলতেছেন, কে আমাকে ভালোবাসা দিয়ে গেলেন, কে ভালোবাসা পাইলেন না, আমি কেমনে আপনাদেরকে সাপোর্ট করবো? যদি কমেন্ট না করেন, কমেন্টের উত্তর দিয়ে দিয়ে আমি আপনাদেরকে পাশে যাবো, সাবস্ক্রাইব আইডি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই বেশি বেশি কমেন্ট করেন, আইডিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।